ব্রাজিলের বেলেম শহরে অনুষ্ঠিত COP30 জলবায়ু সম্মেলনের মূল প্রবেশদ্বারে মঙ্গলবার ভোরে এক সংঘর্ষের ঘটনা ঘটে। ডজনখানেক আদিবাসী বিক্ষোভকারী হঠাৎ করেই নিরাপত্তা বেষ্টনী ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেন। বন রক্ষা, জমির অধিকার এবং জীবিকা রক্ষার দাবিতে তারা এই বিক্ষোভে অংশ নেন। বিক্ষোভকারীদের হাতে ছিল ব্যানার ও পতাকা, যেখানে লেখা ছিল, "আমাদের জমি বিক্রির জন্য নয়।" নিরাপত্তা কর্মীরা বাধা দিলে শুরু হয় তুমুল সংঘর্ষ। এতে একজন নিরাপত্তাকর্মী আহত হলে তাকে হুইল চেয়ারে করে সরিয়ে নেওয়া হয়। অন্য একজনের চোখের ওপরে কেটে যায়। এই ঘটনার পর জাতিসংঘ জানায়, বেশ কয়েকজন কর্মী আহত হয়েছেন এবং সম্মেলনস্থলে সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে। আদিবাসী বিক্ষোভকারীরা বলেন, "আমরা কোনো টাকা চাই না, আমরা আমাদের অঞ্চলকে মুক্ত দেখতে চাই। আমরা চাই আমাদের জমি কৃষি, তেল অনুসন্ধান এবং অবৈধ খনি শ্রমিকদের হাত থেকে মুক্ত হোক।" ঘটনার পর পুলিশ এবং জাতিসংঘের নিরাপত্তা কর্মীরা এলাকা ঘিরে ফেলেন। কয়েক ঘণ্টা পর পরিস্থিতি স্বাভাবিক হলে প্রতিনিধি দলকে বাইরে যাবার অনুমতি দেওয়া হয়। জাতিসংঘ জানিয়েছে, এ বিষয়ে তদন্ত চলছে এবং সম্মেলনের কাজ স্বাভাবিকভাবে চলছে। এদিকে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম সম্মেলনে বলেন, জলবায়ু পরিবর্তন কোনো দলীয় বিষয় নয়। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জলবায়ু নীতি বাতিলের সিদ্ধান্তকে বোকামি বলে অভিহিত করেন। তিনি আরও বলেন, ক্যালিফোর্নিয়া সবসময় সবুজ প্রযুক্তি ও পরিচ্ছন্ন জ্বালানিকে অগ্রাধিকার দেবে। এছাড়া তিনি চীনের কড়া সমালোচনা করেন। নিউসম বলেন, চীন এখন পুরো বাজার দখল করছে। পরবর্তী বৈশ্বিক শিল্পক্ষেত্রে তারা প্রভাব বিস্তার করবে। চীনের সঙ্গে প্রতিযোগিতা করার জন্য আমরা প্রস্তুত, তবে আপনাদের সকলের সহযোগিতা ছাড়া এই কাজ সম্ভব না। এই COP30 জলবায়ু সম্মেলনের আলোচনায় অংশ নিচ্ছেন বিশ্বের 195টি দেশের প্রতিনিধিরা। ব্রাজিল সরকার জানিয়েছে, আদিবাসীদের মতামতকে এবার আলোচনায় গুরুত্ব দেওয়া হবে।